হক মাত থুড়া কষ্ট মুখা লাগে, হক মাত থুড়া একটু কষ্ট লাগেও, কিন্তু বাদে ইখানোর মানে কিন্তু বহুত ইখানোর ফল বড় মিঠা, ইখানোর ফল বড় মিঠা। আমার লাস্ট ফাইনাল মাত অইয়া থাকলো গিয়া যে খানি যেগুন আজকে রাতকে এশার অক্ত গিয়া খাইতাম, আজকে রাতকে এশার অক্ত গিয়া যে খানি, যে ভাত কুনটা খাইমু, আপনে আমি তালাশ করিলাই জানি, আপনে আপনার ঘরর খানি মুই তো কইতাম পারতাম নায়, আপনে হে কওয়া লাগবো। আমার ঘরর খানি হালাল নি না হারাম, ইখান আমি কওয়া লাগবো, আপনে তো কইতে পারতা নায়। গতিকে যে খানিটা খাইতাম গিয়া চিন্তা করি খাইমু, ইখান খানি হালাল আছে না হারাম আছে। যদি হারাম আছে হরাই দিমু, হালাল আছে খাইমু, সারা রাইত ঘুমাইমু, আল্লাহর ইবাদত অইবো। সুবহানাল্লাহ। সারা রাইত ঘুমাইমু, আল্লাহর ইবাদত বন্দেগীর মধ্যে কাটাইমু, কারণ হালাল রিজিক খাইছি তো, হালাল রিজিক খাইছি। খৈর, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে মাগরিব বাদ থাকি লইয়া যা আলোচনা করছি, এই আলোচনার মধ্যে যদি ভুল বেয়াদবি অইয়া থাকে, আল্লায় মাফ করিয়া দেউক্কা। আর যা আলোচনা করছি এর মধ্যে সারারে আমরারে আমল করার তৌফিক দান করুক, কউক্কা আল্লাহুম্মা আমিন। বাড়ির মধ্যে যারা মাই বইন অকল আছইন, এরারও আবদার আমি করিয়ার যে এর মধ্যেও আমরাও সারায় পর্দা পুশিদা করিয়া হালাল খানি খাইতাম, হারাম থাকি বাঁচিতাম, কউক্কা আল্লাহুম্মা আমিন। এখন মুখতসর খান দোয়া করমু, সময়ও বাক্কা অইগেছে গিয়া, এর বাদে আরো হুজুর অকল আছইন ইনশাআল্লাহ। যে হিসাবে আপনারা প্যান্ডেল ভরিয়া মজলিসর মধ্যে বইছইন, আমার বড় ভালা লাগের, দিলে চার যে আরো বাক্কা সময় ওয়াজ করতাম, কিন্তু ব্যাটারি নাই অইগেছে গিয়া। মাত বুঝছইন নি কিতা কইছি? ব্যাটারি চার্জ না অইলে আর কাম অইতো না, আমার চার্জ অলরেডি নাই। গতিকে অউ পর্যন্ত আমি শেষ করিলাইয়ার। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমরারে কওয়ার থাকি হুনার থাকি বেশি বেশি করি আমল করার তৌফিক দান করউক্কা। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তিনবার আস্তাগফার পড়উক্কা, আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রহিম। أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم اغفر لنا ذنوبنا وذنوب آبائنا وذنوب أمهاتنا وذنوب أجدادنا وذنوب جداتنا وذنوب جميع من قال لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. اللهم وقل رب ارحمهما كما ربياني صغيرا. اللهم وقل رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ও দয়ার মাবুদ আল্লাহ, আল্লাহ, আসর বাদ থাকি লইয়া মৌলা এখন পর্যন্ত রে দয়াল, তুমার জাতর উপরে আলোচনা করছি আল্লাহ, তুমার হাবিবর কথারে কইছি রে মুনিব। রব্বুল আলামিন, আজকের ওয়াজ করার তুই মৌলায় কবুল আর মঞ্জুর করিলাও। আয় আল্লাহ, আজকের ওয়াজর মধ্যে যত যুবক ভাইয়াইন্তে মেহনত করছইন, কষ্ট করছইন রে বা আল্লাহ। আয় আল্লাহ, কত মুরব্বী সাহাব অকলে আল্লাহ, কথা দিয়া, মাত দিয়া পরামর্শ দিছইন রে বা আল্লাহ। রব্বুল আলামিন, সারার তুই মৌলায় কবুল আর মঞ্জুর করিলাও। ও আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ও আকরামাল আকরামিন, দয়ার আল্লাহ, ও মায়ার আল্লাহ, আল্লাহ, আপনারেও দেখছি না আল্লাহ, আপনার হাবিবরেও দেখছি না রে মুনিব আল্লাহ। এর বাদেও ইমান আনছি রে রব্বুল আলামিন আল্লাহ, আমরার ইমান আনারে তুই মৌলায় কবুল আর মঞ্জুর করিলাও। ও আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ও আকরামাল আকরামিন, আয় আল্লাহ, এই প্যান্ডেলর ভিতরে থাকি মৌলা, আয় আল্লাহ, ভিখারির বেশে রে দয়াল, তুমার আত তুলি আল্লাহ, তুমার কুদরতর আতর মধ্যে চাইয়ার রে বা রব্বুল আলামিন। আল্লাহ, আমরার জিন্দেগির গুনাহ খাতারে তুমি মৌলায় মাফ করিয়া দেও রে আল্লাহ। আল্লাহ, দোয়া করার আগে আল্লাহ আমরা ইস্তেগফার পড়ছি রে দয়াল। আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরা ইস্তেগফার পড়ারে তুমি মৌলায় কবুল আর মঞ্জুর করিলাও। আল্লাহ, আজকের ওয়াজর কারণে মৌলা আমরার মহল্লার বাসীর মধ্যে আল্লাহ তুমি দিনদারি পয়দা করিয়া দিও। আল্লাহ, তুমি বদদিনি হরাইয়া দিও রে বা আল্লাহ। ও আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, হালাল খানি খাইবার তুমি মৌলায় তৌফিক দিও। আল্লাহ, হারাম থাকি বাঁচিয়া রইবার তুমি মৌলায় তৌফিক দিও। ও রব্বুল আলামিন, আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, দার কবরস্থান রে বা আল্লাহ। আল্লাহ, মুর্দা অকলে নু আমরার বা চাইতরা রে দয়াল। ও আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ওয়া আকরামাল আকরামিন, আল্লাহ। কিলা ডাকলে তুমি রাজি আর খুশ অইবায় জানিয়ার না রে মুনিব। আল্লাহ, এই মজলিসর মধ্যে থাকি আল্লাহ, যারার মা বাপ কবরবাসী অইছইন রে দয়াল আল্লাহ, সারার মাই বাপরে তুমি মৌলায় মাফ করিয়া দিও। আল্লাহ, যারার দাদা দাদি নানা নানি তুমি মৌলায় কাড়িয়া নিলাইগি রে দয়াল, আল্লাহ, সারারে তুমি মৌলায় মাফ খান করিয়া দিও। ও আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ওয়া আকরামাল আকরামিন, আল্লাহ, মা বাপর খেদমত করাইয়া মৌলা, তুমি এই দুনিয়ার থাকি নিও রে বা আল্লাহ। আল্লাহ, মা বাপরে আল্লাহ, আমরারে নারাজ করানি লইও না রে দয়াল। আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ওয়া আকরামাল আকরামিন আল্লাহ, এই মজলিসর মধ্যে আল্লাহ আমি একজন আছি রে দয়াল আল্লাহ, আমার মাও নাই, বাপও নাই। রব্বুল আলামিন, মার কথা কওয়ার লগে লগে দিল ফাটি যার রে দয়াল। ও আল্লাহ, কিলা ডাকলে তুমি হুনবায় রে দয়াল আল্লাহ। এই মজলিসর মধ্যে বহুত আছইন রে আল্লাহ, নিজর আতে বইয়া নিয়া আমার তো মায়ার আব্বারে নিয়া কবরবাসী করছি রে দয়াল। ও আল্লাহ, বাপরে নিয়া, মারে নিয়া আল্লাহ, কবরর মধ্যে থইয়া আইছি আল্লাহ, কিয়ামত পর্যন্ত থাকবা রে দয়াল। ও রব্বুল আলামিন, বহুত আছি রে বা আল্লাহ, অত মায়ার আল্লাহ, বেটি লইয়া দুনিয়ার মধ্যে চলছি রে দয়াল আল্লাহ। আজকে আমার বেটিরে আমার আত দি নিয়া দফন করিয়া থইছি রে দয়াল। ও রব্বুল আলামিন, তুমি যদি আমরার মা বাপরে মাফ করি দেও আল্লাহ, আল্লাহ আপনারে কেউ জিগাইতো না। ও রব্বুল আলামিন, আমরার মা বাপরে যদি তুমি মাফ করি দেও আল্লাহ, তুমার আল্লাহ থাকি এক কাতরাও কমি অইতো নায় রে আল্লাহ। ও রব্বুল আলামিন, তুমি যদি ইলা মাফ করিয়া দেও রে দয়াল আল্লাহ, কুনু আল্লাহ, আল্লাহ, আপনার আল্লাহ থাকি এক কাতরাও কমি অইতো নায়। ও রব্বুল আলামিন, জার জার কাতার কাতার আল্লাহ, আমরার সারার চউখ বায় পানি বারর রে দয়াল। ও আল্লাহ, তুমার মায়া লাগে না নি রে দয়াল? তুমার মায়ার নজরে আল্লাহ, আমরার দোয়া খান তুমি কবুল করিলাও রে বা আল্লাহ। ও রব্বুল আলামিন, নাই তুমি নিলায়গি, তুমার ফয়সালা অইগেলো। ও আল্লাহ, খাস করি আল্লাহ, আমি কইয়ার রে দয়াল আল্লাহ, যতদিন মাদ্রাসা থাকি বাড়ির মধ্যে গেছি, গিয়া পাইছি আমার মা দললি রাস্তার মধ্যে বওয়াত রে বা আল্লাহ। ও আল্লাহ, আল্লাহ, কুনু মিছা মাত মাতিয়ার না আল্লাহ, তুমার থাকি কুনু লুকাইল মাত মাতিয়ার না দয়াল আল্লাহ। যতদিন বাড়ির মধ্যে গিয়া হামাইছি আল্লাহ, রাস্তার মধ্যে গিয়া পাইছি আল্লাহ, আমার মা বওয়াত রে বা দয়াল, আমার ফুয়া কুনবালা আইতো। ও রব্বুল আলামিন, আর মরার আগ পর্যন্ত মা ডাকার জাগা নাই রে বা আল্লাহ।
ও আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ওয়া আকরামাল আকরামিন। আল্লাহ, আমার যেলা বুকুর মধ্যে জ্বলের, ইলা বহুত ভাইয়াইন্তর দিলর মধ্যে জ্বলের। আল্লাহ, নিজর হাতে মারে নিয়া কবরর মধ্যে থইয়া আইছইন। ও আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন ওয়া আকরামাল আকরামিন, আল্লাহ, আরেকখান কথা রে বা আল্লাহ, যত ওয়াজর মধ্যে যাই কই রে বা দয়াল, আল্লাহ, আজকেও কইয়ার রে বা দয়াল। ও আল্লাহ, আমার আম্মায় কইয়া গেছইন, বাবা, যত ওয়াজর মধ্যে যাইবা, তুমি আমার লাগি দোয়া করিও, আল্লাহ আমারে মাফ করিয়া দিবা। ও আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন ওয়া আকরামাল আকরামিন। আল্লাহ, আমার মার কথা আমি স্মরণ করিয়ার রে বা আল্লাহ। আল্লাহ, যত ওয়াজর মধ্যে যাইয়ার রে দয়াল কইয়ার, আল্লাহ, এর থাকি তো আমি বেশি কুন্তা করতাম পারতাম নায় রে দয়াল। আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন ওয়া আকরামাল আকরামিন। আল্লাহ, আমরার সারার মা বাপরে তুমি মওলা মাফ করিয়া দিও। আল্লাহ, আমরার সারার যত মা বাপ দুনিয়ার মধ্যে আছইন, আল্লাহ, তুমি আমরার মাই বাপর আল্লাহ খেদমত করার তুমি তৌফিক দিও। আল্লাহ, মা বাপরে তুমি মওলা নারাজ করানি লওয়াইও না। আল্লাহ, আমরার মুসলমানরে কুনু বেইজ্জতি বেফাটে ফালাইয়া তুমি মওলা বেসম্মানি করিও না রে দয়াল। ও আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন ওয়া আকরামাল আকরামিন, বহুত কিছু কইলাম রে দয়াল, তুমি কবুল করো। আল্লাহ, বহুত কিছু দিলর মধ্যে আছে, আল্লাহ, কইতাম পারিয়ার না রে মওলা, তুমি মওলায় কবুল করো। আল্লাহ, আকায়ে নামদার তাজদারে মদিনা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যত বালাই চাইছইন মওলা, আমিও বালাই চাইয়ার, আমরা সারায় বালাই চাইয়ার, আমরারে বালাই দি মালামাল করিয়া দিও। আল্লাহ, যত জিনিস থাকি বুরাই চাইছইন রে মওলা, আমরা সারায় বুরাই থাকি ফানা চাইয়ার মওলা। আল্লাহ, আমরারে ফানা দিও মওলা। আল্লাহ, দুজাহানর বাদশার কারণে তুমি দোয়াখান কবুল আর মঞ্জুর করিলাও। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه وأزواجه وذرياته وأهل بيته أجمعين. آمين ثم آمين. لا إله إلا الله محمد رسول الله.